নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, আমি একটি খুব ভালো যোগাসন আজ দেখাচ্ছি আপনাদের কাছে তুলে ধরছি। নাম হচ্ছে গোমুখাসন। এই আসনটির নাম গোমুখাসন এই জন্য হয়েছে যেহেতু আমার সামনের পশ্চারটা গরুর মুখের মতো হবে। আমি আগে গোমুখাসনের উপকারিতাগুলো বলে নিচ্ছি। এই আসনটি অভ্যেস করলে বাত, সাইটিকা, পায়ের ব্যথা দূর হবে, নিদ্রাহীনতা মানে ইনসোমনিয়া দূর হবে, কামেচ্ছা দূরীভূত হবে, কাম রিপুকে দমন করার ক্ষমতা শরীরে আসবে, মূত্রপ্রদাহকে আমাদের নিয়ন্ত্রণে রাখবে। অনেক উপকারিতা এই আসনটি যদি আপনারা করতে পারেন। তাহলে আমি এখন করে দেখাচ্ছি। তার জন্য প্রথমে এইভাবে দণ্ডাসন করবেন। দণ্ডাসনের পাগুলি একটুখানি এইভাবে টান টান করে নেবেন, ছাড়িয়ে নেবেন। তারপর বাম পা এইভাবে রাখলেন। বাম পায়ের গোড়ালিটা আমার ডান, এই যে ডান পাছাতে স্পর্শ করছে। এবার ডান পাটিকে এভাবে এর উপরে ডান পাটি ভেঙে রাখলেন। যেহেতু ডান পাটি উপরে আছে তার জন্য আপনার ডান হাত ওনাটা রেখে আপনাদের দেখাই। দেখুন বন্ধুরা, দুটি পা এই যে এইভাবে দুটি পা ছড়িয়ে থাকবে, এই হাঁটুটি এই হাঁটুর উপরে থাকবে। দুটি পা আমার ছড়িয়ে থাকলো, হাঁটুটি হাঁটুর উপরে থাকলো। মেরুদণ্ডটা আমি সোজা করে বসবো। আমি উপকারিতাগুলি আরও পরে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। যারা কম বয়সী ছেলে মেয়ে তারা তো করবেনই, কোনো মানে তাদের করা খুবই দরকার। আর যারা যোগাসন করেন তারাও অবশ্য করবেন। যাদের শরীরে যোগাসন করা অভ্যেস আছে বা ফিটনেস আছে তারা অবশ্যই আসনটি অভ্যেস করবেন। আর যাদের পায়ে খুবই অসহ্য যন্ত্রণা, পা ভাঁজ করতে পারবেন না, তারা জোর করে করবেন না। তাদেরকে আমি পরে দেখাবো সুখ গোমুখাসন, ওইটি করবেন। কারণ সুখ গোমুখাসনে হাতটা ধরতে হয় না। এই গোমুখাসনটিতে এবার আমি কি করব, আমার ডান হাত থেকে এভাবে তুলছি, তুলে বাম হাতটা আমি পিছন দিকে নিয়ে যাচ্ছি, ডান হাত দিয়ে আমি বাম হাতটাকে টানবো শিকলের মতো এইভাবে পিছনে আমি পিছনটিও দেখাবো বন্ধুরা, টানবো। আর ডান হাতটা যখন নিয়ে যাব, ডান হাতটা আমার কানের পাশ দিয়ে পিছনে যাবে। এই যে গরুর মুখের মতো পশ্চারটা আমার হলো, তাই নাম গোমুখাসন। এই আসনটি কামেচ্ছা দমন করে, কাম রিপুকে আমাদের ঠিক জায়গায় অবস্থান করে রাখে, শরীরে একটা ব্যালেন্স বজায় রাখে, রাত্রে নিদ্রাহীনতা দূর করে, মূত্রপ্রদাহকে নিয়ন্ত্রণ করে। যেহেতু আমি এই যে এই গোড়ালিটা আমি এইখানটা আমি দিচ্ছি, ঠিক আমার বাম পাছার নিচে দিচ্ছি। এবার আমি ডান হাতটা তুলছি, তুলে এইভাবে আমি মেরুদণ্ড সোজা করে বসবো। বসে দেখুন বন্ধুরা, এই যে হাতটা আমি কানের পাশ দিয়ে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে দেখুন এইভাবে সবসময় আমি বলি 30 সেকেন্ড স্টে করবেন। যে কোনো যোগাসন করতে গেলে অন্তত কম করে 30 সেকেন্ড আমাদের স্টে করতে হয়। 30 সেকেন্ড স্টে করবেন বন্ধুরা, মানে থাকবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। যাদের পায়ে যন্ত্রণা আছে, যারা বুঝতে পারবেন না, তারা অবশ্যই করবেন না। এবার আমি 30 সেকেন্ড আমি কম করে দেখাচ্ছি, আর না হলে যোগাসনটি বড় বড় হয়ে গেলে আপনারা দেখবেন না, ভিডিওটি যদি বড় হয়ে যায়। এবার হাত আমি নামালাম, নামিয়ে আমি ডান পাকে এইভাবে খুলে দিলাম, খুলে মেললাম, বাম পাকেও খুলে দিলাম, মেললাম। অল্টারনেট আবার আমি কি করব, প্রথমে আমার ডান পা নিচে ছিল, এবার আমার বাম পা উপরে থাকবে। এবার আমার ডান পা নিচে, আমার প্রথমে ডান পা উপরে ছিল, এবার আমার বাম পাটি উপরে থাকবে। দেখুন এইভাবে ডান পাটি নিচে থাকলো, অল্টারনেট করে আমি করছি এইভাবে। যেহেতু বাম পাটি আমার উপরে আছে, তাই আমার বাম হাতটিও উপরে যাবে। দেখুন গরুর মুখের মতো এই জায়গাটা হচ্ছে, দুটি পা আমার ছড়িয়ে আছে, তাই নাম গোমুখাসন। দেখুন বাঁ হাত আমি তুলছি, তুলে কানের পাশ দিয়ে আমি নিয়ে যাচ্ছি, আর ডান হাত আমার পিছন দিকে চলে গেল। এবার আমি বাঁ হাত থেকে টেনে ধরছি শিকলের মতো করে। আমার সার্জারির পর বাঁ হাতটা ছোট হয়ে গেছে, ওই জন্য তবু আমি করে যাই। দেখুন বন্ধুরা, মেরুদণ্ড সোজা।
এবার আমি খুললাম, খুলে আপনাদেরকে পিছন দিকে আমি দেখাচ্ছি। দেখুন পিছনের পজিশনটা আপনারা দেখলে বুঝতে পারবেন ভালো করে। উপকারিতা আমি পরে আবার ডিটেলসে বলে দেবো। তাহলে গোমুখাসনটি এইভাবে করবেন বন্ধুরা। যে কোনো যোগাসন করার সময়, করার আগে একটুখানি বডি ওয়ার্ম আপ করে নেবেন, ফ্রি হ্যান্ড পিটি করবেন, তাহলে সেই আসনটি করার জন্য আপনার শরীর তৈরি হয়ে থাকবে। আশা করি সকলকে বোঝাতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, একটি কমেন্ট করবেন, তাহলে আমার আবার আমি আসনগুলি করার জন্য আমি উৎসাহিত হব। আপনারা যদি ভালো করে দেখেন, কমেন্ট করেন, আর অনেককে শেয়ার করে দেবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো শেষ করছি। সকলেই অবশ্য যোগ চর্চার সাথে সকলেই থাকবেন, যোগ চর্চার সাথে, শরীরচর্চার সাথে, প্রাণায়ামের সাথে অবশ্য সকলেই থাকবেন। আজকের মতো শেষ করছি। নমস্কার।